মাগরিবের সময় খাওয়া দাওয়া শেষ করে প্লেটের মধ্যে যে জুঠা থাকে সেটা আমাদের এক ছোট ভাই রুমের ভিতর থেকে বাইরে ফিকে মেরে তখন একটা আওয়াজ আসে, এই মানে খুব জোরে আওয়াজটা আসে। আমরা যে বাসায় ছিলাম তার একটা বাসা পরেই একজন গলায় ফাঁসি দিয়ে মারা যান। যেহেতু সেই গলায় ফাঁসি দিয়ে মরছেন, তার আত্মা হয়তো বা এখানে ঘুরফির করতে পারে। আমার নাম আরমান। ঘটনাটা হচ্ছে 2017 সালে আমরা প্ল্যান করি, আমার এক ছোট ভাই, তো ওদের মানিকগঞ্জে শহরে আর কি বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, সেখানে তাদের একটা বাসা আছে। তো ওই বাসায় কেউ থাকে না, একটু horror টাইপের বাসাটা। তো এটা জানার পরে আমরা সেখানে যাওয়ার প্ল্যান করি। আমরা প্রায় 6-7 জন সেখানে যাই। সেখানে যাওয়ার পরেই আসলে আসল ঘটনাটা হচ্ছে, সেখানে যেহেতু কেউ থাকে না, সে বাসার ভিতর অনেক বাদুড় থাকে। দরজা খোলার সাথে সাথেই বাদুড়গুলো উড়ে আসে। তো এটাই একটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। তো আমরা দরজা খোলার পরে বাদুড় সেগুলা সবগুলা ক্লিয়ার করতে হয়, তারপরে ঘরটা পরিষ্কার পরিষ্কার করে আমরা থাকার জন্যই করি। যেহেতু একটা ইন্টারেস্টিং জায়গা, তো এখানে যাওয়াটা দরকার। সারাদিন চলে যায়। বিকালের দিকে আমাদের দুই ছোট ভাইয়ের মধ্যে একটু হাতাহাতি হয়। পাশে একটা রুম ছিল, ধরতে গেলে 25-30 বছর থেকে ব্যবহার করা হয় না, টিনের ঘর। এক ছোট ভাই শয়তানি, ওরা শয়তানি করতে করতে সেই রুমের ভিতরে পড়ে যায়, টিনটা ভেঙে। তো সেখান থেকে আসল ঘটনাটা শুরু হয়। মানিকগঞ্জ শহরেই সাবেক এমপি যিনি ছিলেন তার বাসার পাশেই সে বাসাটা ভাঙার পর থেকেই আর কি একটু পরিবেশটা একটু মানে হয়ে যায়। আমরা সারাদিন রান্না বাড়া নিজেরাই করছি, তো বিকালের দিকে রান্না করতে করতে বিকাল হয়ে যায়। তো খাওয়া দাওয়া যখন করব তার আগে আমি আর কি প্লেটগুলো ধুইতেছিলাম, তখনই একটা আজব কাহিনী ঘটে আমার সাথে। সেটা হচ্ছে বালতি ভরা ছিল, কিন্তু আমার কাছে মনে হলো কেউ এভাবে পানি প্লেটের মধ্যে দিল, কিন্তু বালতি এরকম ভাবে ভরা কেউ যদি একটা আঙ্গুলও দেয় তাহলে পানি কিন্তু ওভারল্যাপ করবে, কিন্তু পানি এক ফোঁটা লড়ে নাই, কিন্তু আমার প্লেটে পানি আসছে। তো এটা দেখার পর একটু ঘাবড়ে যায়, কি ব্যাপার, এটা কিভাবে সম্ভব হয়। পাইছি আমি, কিন্তু আমার সাথে তো সবাই ছোট, তাই আমি এই জিনিসটা এড়াই গেছি। তো আমি আমার সাথে একটা ছোট ভাই ডাক দিয়েছি, তুই এদিকে আয়, একটু এটা ধর, জাস্ট মানে নিজের একটা সাপোর্টের জন্য। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করতে করতে মাগরিব হয়ে যায়। তো মাগরিবের সময় খাওয়া দাওয়া শেষ করে তো প্লেটের মধ্যে যে জুঠা থাকে সেটা আমাদের এক ছোট ভাই রুমের ভিতর থেকে বাইরে ফিকে মেরে তখন একটা আওয়াজ আসে, এই মানে খুব জোরে আওয়াজটা আসে, মানে কারো গায়ে যায় যেরকম মানে কোনো কিছু জুঠা লাগলে যেরকম মানুষ একটা রিয়াক্ট করে সেরকম একটা, হ্যাঁ, ধমক টাইপের দেয়। ধমক শুনে যে আমার যে ছোট ভাইটা ছিল ওই লাফ দিয়ে আমার পাশে এসে, ভাই এটা কি? তো আমি বলি যে এটা কিছু না, এমনি পাশে থেকে কেউ হয়তো বা বলছে। হ্যাঁ হ্যাঁ, আমরা আটজন একদম সবাই ক্লিয়ার শুনছি যে কেউ ধমক দিচ্ছে, এবং ধমকটা হচ্ছে একটু বয়স্ক লোকের যেরকম এই টাইপ। বাইরে হচ্ছে কি, আমরা যে রুমে ছিলাম সেই রুমে কোনো লাইট নাই। আমরা আগের যুগে যে হারিকেন জ্বালাই, ওই হারিকেন জ্বালায় রুমের মধ্যে ছিলাম, কুপড়ে আর হারিকেন। তা আমরা ওইটার মধ্যেই খাওয়া দাওয়া করি। আর বাইরে পুরো চারদিকে আবার আপনার পুরো ঘেরাও টিন দিয়ে, মানে আশপাশে বার হয়ে তারপরে অন্যদিকে যেতে হয়, যেহেতু থাকে না এই জন্য তারা বেড়া দিয়ে রাখছে। জিনিসটা অনেক ভয়ঙ্কর ছিল। পরে আমি বলি যে না, এগুলা কিছু না, তোরা ভয়তে পাইস না, এটা কিছু না, এমনি বাইরে থেকে কেউ না, আমাদের হয়তো মনে হয়েছে যে কেউ ওই করছে। আমরা সেখান থেকে বের হই, বের হয়ে বাইরে যেয়ে একটু চা খাই, কারণ হালকা হালকা শীত ছিল তখন। ওদের ঘরে যে বললাম যে বেড়া, তো ওইখানে আর কি আগে থেকে আর কি ঝাড়ু দিয়ে ওই পাতাগুলো এক করে রাখছিলাম যে রাত্রে এখানে আগুন জ্বালাবো এবং গান করবো এসে বসে, কারণ আমরা অনেক রাত পর্যন্ত এখানে বসি, বারান্দায় বসি, তারপরে রাতে যায় বাসায় ঢুকে ঘুমাই। যখন আমরা ওইখানে ঢুকলাম, ঢোকার পর আমাদেরই সাথে যে একটা ছোট ভাই, সে আবার পাশে, যেহেতু ওই ঘরে কারেন্ট নাই, তো পাশে একটা ঘর আছে, সেখানে চার্জে দিকে দেখেছে মোবাইল। তো আমরা বসে আগুন জ্বালাইতেছি। তো ঠিক সেই সময় খুবই একটি ভয়ঙ্কর জিনিস ঘটে, সেটা হচ্ছে আমরা আওয়াজ পাই আমাদের পিছন থেকে, যেমন পায়ে হাইটা আসলে পাতার মধ্যে পা পড়লে যেমন শব্দ, সেমন একটা শব্দ পাই। শব্দ পাওয়ার পরে তো আমরা বলি যে আমাদের ছোট ভাই আসছে, কিন্তু ওই সময় কুত্তা, তিনটা কুত্তা চিল্লায় উঠে, যেগুলা ওই যে বাউন্ডারির ভিতরে ছিল। তো তিনটা কুত্তা যখন চিল্লায় উঠে, তো দেখি তাকায় যে ওই আসে না। একবার হলো, দ্বিতীয়বার সেম এরকম পায়ের আওয়াজ, কিন্তু ঘুরে দেখি যে কুত্তা চিল্লায় কিন্তু ওই আসে না। এরকম প্রায় দুইবার তিনবার ঘটার পর 4 নাম্বার বার ওই যখন আসছে তখন পায়ের শব্দ আসছে, কিন্তু কুকুর আর কিন্তু আওয়াজ করে নাই, তখন ওই আসছে। এই হচ্ছে রাত পর্যন্ত ঘটনা। পরে আমরা ঘুমাইতে যাই, ঘুমাইতে যাওয়ার পরে একটু আজব রকম শব্দ, যেমন টিনের উপরে কেউ হাঁটতেছে, পাশ দিয়ে কেউ হাইটে যেতেছে। কুকুর বিড়াল হইলে তো একটা শব্দ, মানুষের পায়ের আর কুকুর বিড়ালের পায়ের শব্দ কিন্তু অন্যরকম, একটু ভারী। ভয় তো অবশ্যই পাবো, কারণ আমরা যে রুমের মধ্যে আছি সেই রুম থেকে যদি আওয়াজও দিই তারপরও মানুষ অনেক দূরে, মানে ওইটা হলো একটা বাউন্ডারির ভিতরে, এই জন্যই ভয়। আর যেহেতু কারেন্ট নাই, আমরা কুফরি যারা রাখছিলাম, আমরা ওইখানে যাওয়ার পর একটা ঘটনা ঘটে যে ওই ঘটনার পরে যে বললাম যে রুমটা যে ভেঙে পড়ে গেছে, তো তারপরে যে যখন ওই যে জ্বালানোর চেষ্টা করা হচ্ছিল তখন সেটা জ্বলছিল না, কুপরিটা কোনোভাবেই জ্বলছিল না। অনেক চেষ্টা করা হয়েছে, কেরোসিন তেল ঢালা হয়েছে তার মধ্যে, কিন্তু কোনোভাবেই জ্বলছিল না। শেষ পর্যন্ত সেটা ধরাইতে সক্ষম হই অনেক ই করার পরে। পরে আমরা রাত্রেবেলায় ঘুমায় যাই, রাত্রেবেলায় আর কেউ কোনো ওরকম কোনো কিছুই পায় নাই। তো পরের দিন আমরা স্বাভাবিকভাবেই থাকবো, আমরা তো প্ল্যান করেছি, কারণ আমাদের ই হচ্ছে যেহেতু গেছি horror একটা জায়গায় ওইগুলা সিন হইতেই পারে। তো তারপরে আর কি সেখানে আরো একটি ঘটনা ঘটে, সেটি হচ্ছে পাশের একজন সেটা দেখতে পারে, ওদের যে গোসলখানা, টয়লেট আলাদা গোসলখানা আলাদা, পাশের এক আন্টি উনি দেখতে পারে ওই গোসলখানা দিয়ে কেউ বার হয়ে দৌড় দিছে, দৌড় দিয়ে অন্যদিকে চলে যায়। এতটুকু তিনি দেখছেন। উনি এই ঘটনাটা আমাদেরকে তখন কিন্তু বলেন নাই। পরে যখন আমরা তাদেরকে জানাই যে কালকে আমাদের সাথে এসে ঘটনা ঘটছে, তখন কিন্তু তিনি আমাদেরকে জানান যে আমিও তো কিন্তু এখানে এরকম একটা দেখছি। তো ওটা জানার পরে আমরা আরো বেশি ভয় পেয়ে যাই যে আর ওটার ভিতরে আবার ওই বেড়া যে বললাম চারদিকে, সেটার ভিতরে আবার একটা কবরস্থানও আছে, ওই আমাদের এই ছোট ভাইয়ের একজনের কবরস্থান। এই হলো মনে করো ঘটনা। ওই দিন সারাদিন আর কোনো কিছু হয় নাই। আমরা যে বাসায় ছিলাম তার একটা বাসা পরেই একজন গলায় ফাঁসি দিয়ে মারা যান। তো হইতে পারে যে ওইখানে প্রচলিত আছে হয়তো বা, যেহেতু সে গলায় ফাঁসি দিয়ে মরছেন, তার আত্মা হয়তো বা এখানে ঘুরফির করতে পারে। তো এই জন্য আর আমাদের মূলত উদ্দেশ্য ছিল একটু ভয় পাওয়ার জন্য, যাতে আমরা যাই যে আমাদের এরকম কোনো ঘটনা আমরা তো শুনে আসছি, কিন্তু নিজের সাথে আর কি ঘটে কিনা, অথবা আমরা এটা ফিল করতে পারি কিনা বা কিছু দেখতে পারি কিনা, সেই জন্যই আমরা সেখানে স্টে করছিলাম। সন্ধ্যার সময় আমরা আবার ওই যে আগুন টাগুন জ্বালাই, তখনই আমাদের কাছে একটা ফোন আসে যে আমাদের এক ছোট ভাই আর কি তার বাবা মারা গেছে। তো আমরা তখনই সেখান থেকে বের হয়ে যাই। তো এই ছিল আমার ঘটনা।